আলেক বসো না,
স্যার, আমার আরেকটা এক্সাম আছে।
দাঁড়া ভাই দুই মিনিট দুই মিনিট ভাই, এত এত এলো না। কাইফা আলেক বিনতে হাবিব কামতা হাকিমা জিদ্দা লা ইয়াল্লাহ, আরবি ভাষায় কথা বলছি, এদের অর্থ আমি নিজেও জানি না। আচ্ছা শুন, পরীক্ষা কেমন হয়েছে? বলে প্রশ্ন এরকমই পাবা, স্ট্যান্ডার্ড, মানে প্রশ্ন সহজও না কঠিনও না, পারো পারো কিন্তু কলমের আগে না, ফেটে আসবে, কলমের আগে আসবে না। তুই পড়ছো সবই, কিন্তু মনে হচ্ছে যে কি কোথায় যেন একটা ঝামেলা আছে। হ্যাঁ, তিপ্পান্ন নাম্বার একটা প্রশ্ন হয়, একজনে বলতেছে এটা, তারপর আমি বললাম যে সোডিয়ামের এগারোতম ইলেকট্রনের এই কোয়ান্টাম সংখ্যা, বলে যে এবি হবে না কেন, ওই মাথার ভিতরে ধরতেছে না, প্লাস হবে না মাইনাস হবে, কনফিউশন। তো এটা হবে প্লাস, সি নাম্বার আনসার। তো হ্যাঁ খুশি হয়ে গেছে। ও শুন, কমন সেন্স। আচ্ছা দাঁড়া ওয়েট, আজকে রাত সাড়ে দশটায় এই প্রশ্নটা সলিউশন নিয়ে লাইভে যাব, তোরা সবাই লাইভে থাকবি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, বুঝতে পারছি কিনা? সবাই লাইভে থাকবি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এটা করবি যেটা দরকার। আর মূল কথাতে আসি, তোদের জন্য স্যার সর্বোচ্চ চেষ্টা করতেছি তোদের ভালো বেটারমেন্টের জন্য। এই তোরা যখন কোথাও টিকে যখন আসবি, স্যার আমি অমুক জায়গায় টিকেছি, আমি ভালো করেছি, তখন আমার কলিজাটা বড় হয়ে যাবে। তোরা যে পরীক্ষাগুলো দিচ্ছ সেটা একটা ফিল পাওয়া গেছে, আমি বিশ্বাস করি, যদিও বা একটু বেশি গ্যাঞ্জাম হয়েছে রুমের অভাবে। আমি সাউথ এশিয়ান কলেজে রুম নিয়েছিলাম, ওখানে রুম যায় পাওয়া যাচ্ছে না, এখানেও রুম নিছি অনেকগুলো, কিন্তু রুমে দেখছস তারপরে একটু ইয়ে হয়েছে, মানে এই রুমে তোরা যতজন বসছস পরীক্ষাতে তার ডাবল ডাবল বসা উচিত, আরেকটা রুম ইয়া করা উচিত, মানে এক রুমের যে স্টুডেন্ট দুই রুমে হওয়া উচিত ছিল। তো তারপরও আমি চেষ্টা করছি, মোটামুটি সমস্যা হয় না। আমি জানি যে মেয়েরা কাউকে কেউ দেখায় না, এই কারণে কাছাকাছি বসেও সমস্যা হয় না, এই কারণে মানে আমার জানা মতে মেয়েরা দেখায় না, এই কারণে কাছাকাছি বসলেও মানে অসুবিধা ফিল করি না। কিন্তু ছেলেরা কিন্তু শয়তান, আমি যাই দেখি পিছন থেকে একজন এরকম দেখাচ্ছে, ছেলেদের রুমে গেছি তো পিছন থেকে কোনা দিয়ে দেখাচ্ছে এটা এটা। মেয়েরাই কাজ করে না, এটা আমার বিশ্বাস, বরঞ্চ জানা আনসার ভুল বলে দেওয়ার সম্ভাবনাও থাকে, ওই কারণে তাদের নিয়ে ভয় নাই। এটা এটা ন্যাচারাল, এটা হচ্ছে হিউম্যান, মানে মানুষের জন্য এটা স্বাভাবিক, ঠিক আছে। আর তোদের গার্ডও দিছি আমাদের আর মেডিকেলে টিকে স্টুডেন্ট গুলো, ওরা আশা করি এনভায়রনমেন্টটা বজায় রাখছে, যেটা মেডিকেলের মতো করে এনভায়রনমেন্টটা বজায় রাখছে, যেটা তোরও ইনশাল্লাহ এরকম মেডিকেলে ঠিকই তোরা আসবি, আসার পর তোরও এরকম একটা এনভায়রনমেন্ট আমাদেরকে দিবি, দিবি না নেক্সট এর জন্য চলে আসবি। এরা অনেক কষ্ট করছে, এদের জন্য তো একটা, এই এদেরকে সবাইকে একটা হাততালি দিয়ে এদের জন্য আবদ্ধ জন্য, এত কষ্ট করে ওরা ইয়ে করছে, ঠিক আছে। এই ধানসিঁড়ি না না সরি সরি পুষ্পিতা, পুষ্পিতা পুষ্পিতা কোন মেডিকেলে যে ইয়ে আসছে, এটা ইয়া হয়েছে, মাইগ্রেশন হয়েছে, হয় না, আচ্ছা হয়েছে। আর কি গতকাল ধানসিঁড়ি মনে হয় বললো যে চিরাগ মেডিকেল আসছে। আচ্ছা যাই হোক, এখন শুনো, এদিকে দেখো, স্যার তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, তোমাদের আন্তরিকতা যাতে মানে আন্তরিকভাবে আমি চেষ্টা করছি, কিন্তু যারা আমার সাথে মিশেছো তারা জানো আমি কতটুকু তোমাদের জন্য ডেডিকেটেড। তোমরা অনেকে হয়তো যেমন নাম মনে না থাকা, এটা আমার একটা ব্যর্থতা, মানে স্টুডেন্টদের নাম মনে থাকে না, তো এটার জন্য কয়েকজনের নাম মনে থাকে কেন? কারণ তারা আমাকে সবসময় কি করেছে, আমার সাথে কমিউনিকেশন বেশি, ওদের নাম মনে থাকে। তো তোমরা মানে আমি চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট নাম আমার মনে থাকুক বা চেহারাটা আমার মনে থাকুক, বা দেখলে যাতে আমি চিনতে পারি, এটা আমি চাই, কিন্তু হয় না। তো এই ক্ষেত্রে আমার করণীয় হচ্ছে, মানে আমি যদি বলি যে এই এমনি তাকায় তুই, হ্যাঁ স্যার আমি আপনার স্টুডেন্ট, এটা বললে তখন মনটা ভালো হয়ে যাবে। অনেক সময় হয় কি রাস্তাঘাটে বা অনেক সময় দেখা হয়, যেমন ওই দিন আমি এখানে হাঁটতেছিলাম, চিটাগং মেডিকেলে পড়ে এরকম একটা স্টুডেন্ট, বোরকা মেকআপ পরা, তো মনে টিউশনে যাচ্ছে, স্যার স্যার দাঁড়াইছে, দাঁড়ায় সে দাঁড়া আমার রাস্তার মধ্যে দাঁড়া করেছে, স্যার আমি আপনার স্টুডেন্ট, চিটাগং মেডিকেলে পড়ে একুশ সালে এই আপনার বাসায় গেছিলাম। তখন আমার হ্যাঁ তোকে তো আমি অনেক কাউন্সিলিং করছিলাম, একদম অবস্থা খুবই খারাপ ছিল, ওই অবস্থা থেকে তাকে আলহামদুলিল্লাহ কাউন্সিলিং করে সে চিটাগং মেডিকেলে টিকছে। সে বলছে আমি চিটাগং মেডিকেলে টিকবে এটা আমি চিন্তাও করিনি, ওইরকম একটা ভাব। মানে অনেক সময় মানুষের মেধা আছে কিন্তু সিচুয়েশনের কারণে মানুষের হয় না। তো আমি, তোরা যারা আমার সাথে পার্সোনালি মিশেছস তারা জানোস যে আমি তোদেরকে কতটুকু সহযোগিতা করি, এবং তোদের জন্য মানে তোদের কোনো প্রবলেম হলে আমি ইভেন রেবেকার সাথে পর্যন্ত শেয়ার করি, একদম শেয়ার করি। মানে তোদের যে অনেকগুলো অনেক সময় অনেক প্রবলেম বলে না, তখন ওকে বলি যে এক্সট্রা করে ফোন নাম্বার নিয়ে কল দেওয়ার জন্য বলি। এরকম কয়েকটা স্টুডেন্টকে আমি বলছি যে ফোন নাম্বার নিয়ে কল দেওয়ার জন্য, এবং বলছে ওদেরকেও বলছি কল দেওয়া, মানে আলাদা করে কাউন্সিলিং করার জন্য। সো আমার আন্তরিকতার কোনো শেষ নাই। এবং তোরা যদি নিজেরা নিজেদের থেকে বলো সমস্যা কি কোথায় কি, তাহলে সেক্ষেত্রে আমার ভালো লাগে, বা আমি আমার তরফ থেকে সৎ থাকার চেষ্টা করি যতটুকু সম্ভব তোদেরকে। তোদের অনেকে হয়তো বিভিন্ন কারণে ক্লাস করাস চলে যাস, বাট একটু যে বসে কোথাও কোনো বিষয়ে আলাপ আলোচনা, বিশেষ করে কেরিয়ার, পড়াশোনা, এগুলো কিন্তু মেন্টাল হেলথও কিন্তু পড়াশোনার সাথে জড়িত জানোস, কারণ মেন্টাল হেলথ ভালো না থাকলে পড়াশোনা ভালো হবে হবে না। সো আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করছি। আর আরেকটা কাজ করব, তোদের জন্য ইঞ্জিনিয়ারিং এর ডেডিকেশন একটা এক্সামের ব্যবস্থা করব। এটাতে পুরস্কারটা অত বেশি দিতে পারবো না, তারপর তারপরও কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জন্য, কারণ এদিকে অনেকে টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তো ওরকম একটা ডেডিকেটেড এক্সামের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তোরা ওইভাবে পরীক্ষা দিস, যারা যারা পরীক্ষা দিবি আশা করি ইঞ্জিনিয়ারিং একটা ফিল্ড পাবি আশা করতেছি। আর সেকেন্ড ইয়ারে তো মনে হয় ভর্তি হস না, কে হাত তুলতো? বাও অনেক, এই এতগুলো স্টুডেন্ট ভর্তি হয় নাই, হায় হায় আমার ভাবতেই কষ্ট লাগতেছে। এই ভর্তি হয়ে যাইস, তোদের জন্য সর্বোচ্চ রকম সর্বোচ্চ রকম ছাড় আছে, খালি বলবি যে স্যার আমাদের প্রবলেম, আশা করি প্রবলেম নাই। আচ্ছা পরীক্ষার প্রশ্ন তো দেখছো, বাসায় গিয়ে ফার্স্ট ইয়ার ফাইনালে যাতে সর্বোচ্চ ভালো করতে পারো এর জন্য প্রিপারেশন নিবা। আর আজকে রাত দশটায় সাড়ে দশটায় কথা হবে তোমাদের সাথে, সাড়ে দশটায় সবাই উপস্থিত থাকবা, কমেন্ট করবা এবং তোমাদের অনুভূতি প্রকাশ করবা, পারবা না? গতকাল রাতে একটা মেয়ের গার্ডিয়ান বলতেছে যে উনার মেয়েকে সবার সামনে বসাইতাম, বুঝছো কিনা? ডাইরেক্ট বলছে আমার মেয়েকে সবার সামনে বসাবেন। তো আমি বললাম যে আন্টি আপনি আসেন, আপনাকে গার্ড রাখবো ওই রুমে। গতকাল তার ডাকছি, উনাকে বলছে গার্ড রাখবো, মানে উনার মেয়ের গার্ড উনি দেবে, তাহলে দেখবে বিষয়টা, ঠিক আছে না? তো আমি চাইবো যে এরকম ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার তোদের প্রতি যদি পড়াশোনার প্রতি আন্তরিক হয় তাহলে তোরা ভালো করবি, আর আমি তো তোদের ফ্যামিলি একজন মেম্বার মনে করবি, ওরকম নাকি না দূর টিয়া দিছি স্যারের কাছে পড়ছি কিসে, এরকম মনে করবি? আমাকে তোদের ফ্যামিলি একজন মেম্বার মনে করবি এবং তোদের একজন গার্ডিয়ান মনে করবি। কোনো প্রবলেম যে কোনো কিছুতে আমি তোদের ইনশাল্লাহ তোদের পাশে আছি, এটাই এটাই হচ্ছে বাস্তব, ঠিক আছে? এটাই বাস্তব।
কি বল? I am Ripon video, এটাই বাস্তব। I love you, ধন্যবাদ সবাইকে, আসসালাম।